তা অফিস দাইয়ে ঘর বাড়ি সব গুছান লাগে, ভুলে লইছি ডাল গুটো নিয়ে হয়নি, কি করবো, কত আর মাথায় খেলে। অফিস দাইয়ে রান্না বাড়া ঘর মোছা ঝাড়ু দেওয়া আর নিতে পারতেছি না। এটা বিয়ে করছি, কইছি কত করে কইছি চাকরি করার দরকার নাই, দরকার নাই, বাসা ঘর বাড়ি সামলা না, হ্যাঁ চাকরি করাই লাগবো। এখন আবার কোনো নাম নাই, আবার আইয়ে কইবে না ভাত দাও, মানে মনে হয় যেন ও জামাই আমি বউ, চাকরি করে আইয়ে ওর তা রান্না করে লাগে। আমার প্রতিদিন ছুটি হয়ে যায় আগে, আমার আইয়ে এডি করা লাগে। বুঝলাম না আমার জীবনটা কি এমনিই যাইবে না বউর কাছ থেকে কি কোনোদিন সুখ শান্তি পাবো না? মানুষ বিয়ে করে সুখে শান্তিতে থাকার লেগে, আমি বিয়ে করলাম না যেন আমি দুঃখে সাগরে ভাসতে আছি। চাকরি এলা বউ, হায় রে, আমার কয়েকটা বন্ধু বান্ধব আবিয়ত আছে, এরা খালি খোঁজে চাকরি এলা বউ, চাকরি এলা বউ এর টাকায় চলবো। তোকে বারবার নিষেধ করি ভাই রে, তোরা জীবনেও ভুল এই ভুলটা করিস না। আমার টাকায় সংসার চলে, সব কিছু হয়, তারপরে তার কি নিজের পায়ে দাঁড়ান লাগবো, নিজে প্রতিষ্ঠিত হইব। তাহলে নিজে প্রতিষ্ঠিত হয়ে গেলে সংসার কে দেখবো? যারা এরকম চাকরিওয়ালা বউ খুঁজো তাদের আমার মতনই পস্তাইতে হইব। তবে আমি খুঁজি নাই, কিন্তু বাইজে গেছে, এখন কি করার আছে। আল্লাহ, মাথাটা যে প্রেশার উঠছে, মনে হইতেছে বেশি দিন বাঁচবো না, এইভাবে চললে বেশি দিন বাঁচবো না, অল্পের মধ্যেই মরে যাব।
কি করতাছো? এই শুনছো,
এতক্ষণে আসার সময় হয়েছে।
রান্না বান্না করছো?
কি
রান্না করছো? ক্ষুধা লাগছে।
রান্না করছো মানে? তুই আমার বউ না আমি তোর বউ?
কেন
তা রান্না কে করবে?
গায়ে হাত দিতেছো কিসের জন্য?
রান্না কে করবে?
তুমি করবা, তুমি করবা।
রান্না করবো আমি। রান্না করবো মানে?
তুমি তো অফিস থেকে আমার আগে আসো, আমি তো আসি পরে।
হ্যাঁ, প্রতিদিনই তো আমি আগে এসে রান্না করবো, ঘর মুছমু, ঘর ঝাড়ু দিমু, তোমার ওই যে বাসি কাপড় চোপড় থাকবো এটি ধৌত করা লাগবো। হ্যাঁ,
তো কি হয়েছে, করবা না?
তাই তোমারে বিয়ে করছি কি লাগে? আমি তোমারে বারে বারে কইছি যে তোমার চাকরি করার দরকার নাই, আমার টাকায় সংসার যথেষ্ট পরিমাণ চলে। তো তারপরও তুমি আমার কথার অবাধ্য হয়ে চাকরিতে গেছো।
এই চুপ করো, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমার পায়ে আমি দাঁড়াতে চাই, ঠিক আছে?
হুম,
তোমার টাকা দিয়ে আমি চলতে পারবো না।
তোমার পায়ে তুমি দাঁড়াতে চাই মানে আমার সংসার চলে না আমার টাকায়?
তাতে কি হয়েছে?
তা আমার টাকায় সংসারটা চললেই তো হয়, কিন্তু তুমি যেমনি করতেছো এতে তো সংসার টিকবো বললে মনে হইতেছে না।
এত কথা কিসের জন্য বলো? হ্যাঁ
তাহলে সারাটা দিন পরিশ্রম করি আমি, কত পরিশ্রমের কাজ করি তুমি তো জানো।
তো করো, তাতে কি হয়েছে? তুমি, আমি তো বললাম যে তুমি অফিস থেকে আগে আসো, এর জন্য রান্না বান্না সবকিছু কাজ টাজ তুমি করে রাখবা।
তুমি যেহেতু অফিস করবাই, তাহলে তুমি রাত্রে ঘুমানোর দরকার নাই, রান্না বান্না ঘরের কাজ সব করে তুই সকালে অফিসে যাবা।
তোমার সাহস তো কম না। হ্যাঁ, কে রান্না করবো? আমি?
হ্যাঁ,
আমি কত কাজ করি অফিসে, তারপরে আমি বাসার কাজ কেন করবো?
তা অফিসের কাজ করলে বাসার কাজ করবে কে?
তুমি করতে পারবো না।
আমি পারবো না মানে? তুমি কি, তুমি আমার স্ত্রী না?
হ্যাঁ,
তো তুমি যদি চাকরি না করতা, আমি অফিস থেকে আসার পরে তুমি আমার জুতাটা খুলে দিতা, আমার শার্টটা খুলে দিতা, আমার ব্যাগটা নিয়ে এক জায়গায় রাখতা, আমার মাথাটা একটু ই করে দিতা, ম্যাসাজ করে দিতা, গোসল করাইয়ে দিতা। একটা পুরুষ কি চায় আসলে বিয়ের পরে? এটা বিয়ের পরে মানসিক শান্তি চায়। কারণ আমি যদি সারাদিনই তো ডিপ্রেশনে থাকি, সারাদিনই তো কাজের টেনশনে মাথার ভিতরে একটা হট্টগোল পাকাই যায়, বাসায় এসেও যদি সেম অবস্থাটাই হয়, তাহলে আমার মানসিক শান্তিটা আসলে কোথায়? বাসায় আসি, বাসায় আসার পরে আমার সমস্ত কাজ করা লাগে, ভাত রান্না থেকে শুরু করে থালাবাটি ভাত রান্না থেকে শুরু করে থালাবাটি মাজা সব কিছু করা লাগে। তারপর কি করো তুমি? আইসা ভাত রাঁধছো, ফরমাস দিতে থাকো আমাকে, ভাত রাঁধছো, ঘর মুছছো, খাট গুছাইছো, তারপরে একটু কথা বলবো, কথা বলার এনার্জি তো কারোই থাকে না, দুজন ঘুম। তার মানে কি আমি তোমার জামাই নামে একটা সাইনবোর্ড, খালি যে সাইনবোর্ড শোপিস হিসাবে শো করে রাখছো, জামাই হিসাবে একজন জামাই স্ত্রীর প্রতি কি দায়িত্ব নাই?
তুমি একটু চুপ করবা, আমার ক্ষুধা লাগছে আর আমার শরীরটাও ভালো না, আমি শুনো।
হ্যাঁ, সম্পর্ক নাকি? হুম, আমার কি কোনো শারীরিক মানসিক কোনো চাহিদা নাই? তুমি কোনোটা মিটাও আমারে? হ্যাঁ, দেখো দেখো, তোমাকে এখনো বলতেছি, হাত ধরে রিকোয়েস্ট করে বলতেছি, দেখো তোমার চাকরিটা করা লাগবে না, তুমি সংসারটা সুন্দরভাবে গুছাই নাও নিজের মতো করে।
এই নাটক করো না তো, নাটক করো না, আমার কিন্তু মন মেজাজ।
চাকরি তোমার এখনো বলতেছি, তুমি চাকরিটা ছাইড়ে দিয়ে সংসারটা চালাও, তুমি স্বামীর খেয়াল করো, স্বামীর যত্ন নাও, একটা দায়িত্ববান নারী হওয়ার চেষ্টা করো, দায়িত্ববান বউ হওয়ার চেষ্টা করো।
মাথা ঠিক আছে? আমি চাকরি করবো। তুমি কিন্তু একদম বেশি কথা বলতেছো। আমি বলছি যে আমি চাকরি করব।
দেখো আমি তোমার এইগুলো অবহেলার সহিত বলতেছি না, ভালোবাসার সহিত বলতেছি।
আমি বলতেছি শোনা শোনো, আমি না জব করব,
শোনো, আমি তোমাকে একটা কথা বলতেছি, তোমাকে ভালোবাসার সহিত কথাগুলো বলতেছি। যদি আমি অবহেলা শুরু করি তোমাকে, তারপর আমার সাথে আরো করো, তাহলে কিন্তু এর পরিণাম ভালো হইবে না, তুমি কিন্তু পস্তাইবা।
আমি জব করি, আমি পস্তাবো। তোমার যা ইচ্ছে তাই করো, তাই যাও তো এখান থেকে। বলবো যারা গৃহিণী, ঠিক আছে, ঘরের কাজ করে তাদের কাছে বলবো, আমার কাছে এসব কথা মানায় না। যত সব।
এইটাই বললে গেলাম, বুঝছো? বেশি করো না, তাহলে কিন্তু পস্তাইবে, এর পরিণাম ভালো হইবে না।
আরে যাও তো এখান থেকে। জ্ঞান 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 ভালোই লাগে না। কত বড় সাহস আমাকে, আমি নাকি পস্তাবো পরে। আমি জব করি, আমার মাসে মাসে আমার টাকা আসে, আমি টাকা ইনকাম করি, আমি নাকি এবার পস্তাবো। যত সব। এমনিতে অনেক ক্লান্ত, তারপর জ্ঞান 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 জ্ঞান।
তুমি তো আমার ছোট বোন।
হ্যাঁ।
দেখো, তুমি বন্ধু হলেও তুমি, ছোট বোন হলেও তুমি। আসলে তোমাকে এখানে আনার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব ড্রেস আপে তুমি তো কোনো সময় মনে হয় পরো নাই।
না, এটা আমার কেমন লাগে, আমি তো বাসায় বসে পড়ি।
হ্যাঁ বুঝছি। তোমাকে এইসব ড্রেসে এখানে আনার কারণ হচ্ছে যে আমার বউ, ও তো চাকরি করে, আমি ওকে কোনোভাবেই বুঝাই পারতেছি না, তাহলে ওরে একটু শিক্ষা দেওয়ার জন্য তোমাকে এইভাবে আনছি। তবে যখন ও আসবে এখানে, আমি যেমনে যেমনে কমু তুমি আমার তালে তাল মিলাবা, হ্যাঁ? তবে দেখা যায় যে ও আসলে তোমায় বিভিন্ন জায়গায় হাতটা দিতে পারি, তুমি আবার মাইন্ড করো না, হ্যাঁ? আগে ভাগে আচরণ করবা, ও যাতে বুঝতে না পারে যে তুমি আসলে আমার কেউ না, ও যাতে অনুভব করে যে তুমি আসলে আমার গার্লফ্রেন্ড, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হইছো, তোমার ভাবি আসলে এরকম থাকবে না, খুব হাসি খুশি থাকবে, মানে তুমি আমাকে পাই খুশি হইছো এরকম একটা ভাবভঙ্গি থাকবে ভিতরে, হ্যাঁ? যাতে ও বুঝতে না পারে যে আমরা একটা পরিকল্পনা করে এটা করতে আছি, হ্যাঁ?
আচ্ছা চিন্তা করেন না, আমি সব কিছু ম্যানেজ করে।
না সে সময় তুমি তুমি করে বললো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব।
চেষ্টা না, তোমার 100% দিতে হবে। যদি বুঝতেই ফালায় তাইলে তো আর হইলো না, তাইলে তো আর পরিকল্পনাটা সাকসেস হইলো না, পরিকল্পনাটা ব্যর্থ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি তুমি করে বলবো অনেক।
শোনো, ওর আসার সময় হয়ে গেছে, আমি তোমার কাঁধে হাত দিয়ে বসি, আর দরজা খোলা আছে যাতে ও আইসে এই মুহূর্তগুলো দেখতে পারে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
বুঝছো?
হ্যাঁ।
তোমার হাত।
এই এই মেয়েকে, হ্যাঁ এই মেয়ের সাথে আবার আবার ওর ধরছে কিসের জন্য?
এ মেয়েকে মানে
আরে আপু এগুলো কি করতে আছেন? আমার বয়ফ্রেন্ড আপনি।
বয়ফ্রেন্ড মানে ও আমার হাজবেন্ড, বয়ফ্রেন্ড কিসের? ওর জায়গা থেকে উঠো।
কি ওর জায়গা থেকে উঠো? আমার গার্লফ্রেন্ড, আমরা অনেক দিন যাবত রিলেশন করি, আমরা সামনে বিয়ে করব।
আরে আপনি যদি বউ হইতেন তাহলে আপনি কই ছিলেন এতক্ষণ?
আমি জবে ছিলাম, তুমি ওরে ধরো না, ওরে ধরো কিসের জন্য বারবার?
আমার গার্লফ্রেন্ডে আমি ধরবো না?
কেন ধরবা?
তাহলে আপনি কই ছিলেন? আমি আইসা রান্না বান্না করছি, সব কিছু গুছাইছি, অফিস থেকে আসছে মাথা ব্যথা করে, মাথা ই করে দিছি, আপনি কই ছিলেন? আপনি বউ ই করতে আসছেন এখন।
দেখেন আমাদের হাজবেন্ড ওয়াইফের ভিতরে আপনি আইসেন না, ঠিক আছে? তুমি তুমি ওর হাত,
কি কি আপনি আইসেন না? আমার গার্লফ্রেন্ড সব আমার সুন্দরভাবে দেখাশোনা করে, আমার মাথা টিপে দেয়, আমার জন্য রান্না বান্না করে, বাসার।
আরে আমি তার ওই তো মানে যোগ্য, আর আপনি কি? আপনি বউ হয়ে আপনি কি করতে আসছেন এগুলো?
এই একদম চুপ, তুমি একটা,
আরে আপনার চাকরি করার এই যে আপনি চাকরি করেন, তাহলে কি স্বামীর সেবা যত্ন আমার বয়ফ্রেন্ড আমি দেখাশোনা করব না?
আমি আছি না। এই তোর কত বড় সাহস, ওই তোর কথাই, হ্যাঁ আমি ওর ওয়াইফ, আমার যা ইচ্ছে তাই করবো, তুই কেন করবি?
তুমি ওকে মারলা কেন? ও তো ঠিকই বলছে, তুমি চাকরি নিয়ে ব্যস্ত, তোমার টাকা ইনকাম করার দরকার, তোমার জামাই নামে সাইনবোর্ডের তো আর তো দরকার নাই, তাইলে আমার শোপিস হিসেবে রাখার দরকার কি? আমি চাকরি শেষে আইয়া ওর হাতে ও আমারে মাথা ম্যাসাজ করে দেয়, আমার জন্য রান্না বান্না করে রাখে, আমার সমস্ত কাজ বাজ করে দেয়, আমি ওর সাথে সময় কাটাই না। তুমি থাকো তোমার মতন।
আরে আপনি চাকরি পাইবেন আর আমি তারে পাবো, এই পর্যন্ত আমি তার সেবা যত্ন করতে পারবো।
তুমি তুমি এই একদম চুপ করো, উল্টোপাল্টা কথা বলবো না। এটা আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের তুমি নেবা কিসের জন্য? আর ওই জায়গা থেকে উঠো।
কেন আমি কেন উঠবো কোন অধিকারে? তুমি ক্লান্ত থাকো, তাই ক্লান্ত হয়ে তুমি ঘুমাই পারো না। আমার তো আর আমার দিকে যেহেতু তোমার নজরই নেই, তাহলে আমি আর একজন নিয়ে থাকলে তোমার সমস্যাটা কোথায় এটা তো বলবা।
দেখো উল্টোপাল্টা কিছু বলো না। দেখো আমার কিন্তু খারাপ লাগতেছে, ওর কাছে বসো না, তুমি উঠো।
দেখো দেখো,
আরে আপনি এই তো অফিস থেকে আসছেন, এখন আপনি যাইয়ে ঘুমান যান, ঠিক আছে?
আমার একটা চাহিদা আছে না, আমার তুমি আমার বউ হিসাবে তুমি আমার চাহিদাটা মিটাইতে পারতেছো না, তাহলে আমার তো বাইরের মানুষ আনা দরকার হইব। কইছিলাম না যে তুমি আমার অবহেলা করো না, আমি অবহেলা শুরু করলে কিন্তু তুমি নিতে পারবা না, বুঝছো? শোনো ডার্লিং, তুমি আজকে বাসায় যাইবা না?
হ্যাঁ বাসায় যাবো তো।
আজকে আজকে যাও, আবার কালকে আইসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
চলো তোমাকে আগাই দিয়ে আসি।
আচ্ছা আসো।
জান শোনো, আমার কথা শোনো, আমি আমি যা করছি তোমার সাথে অনেক খারাপ করছি, ঠিক আছে?
কি কথা শুনবো তোমার?
তুমি আমার ভুল বুঝো না। আমি চাকরি করবো না, আমি ছেড়ে দিব, কিন্তু তুমি এরকমের মেয়েদের সাথে এরকমের মেলামেশা করো না।
তুমি তো আমার এগুলো করতে বাধ্য করছো। আমি তোমারে একবার বলছিলাম না যে অবহেলা করো না, আমি করলে কিন্তু সহ্য করতে পারবে না, বুঝো নাই? তুমি চাকরি ছাড়বা এটা বিশ্বাস হয় না তো, তুমি মাথায় হাত দিয়ে বলো যে চাকরি ছাড়িয়ে দিবা।
জান তুমি আমার ক্ষমা করে দাও জান, আমি যা করছি ভুল করছি আমি মানি, কিন্তু
কি আর ক্ষমা করবো? তুমি চাকরি করা দরকার, তুমি চাকরি করো, তোমার টাকার দরকার, টাকা ইনকাম করো।
জান তোমার পায়ে ধরি, তুমি আমার মাফ করে দাও, আমি এরকমের আর কখনো করবো না, আমি সব সময় তোমার কথা শুনবো সত্যি।
সত্যি
কালকে থেকে আর অফিসেই যাবো না, কিন্তু তুমি এরকমের আর মেয়েদের সাথে মেলামেশা করো না।
তুমি যদি শিওর থাকো তাহলে আমি আর এরকম করবো না। আমি আর ওরে কাল,
এরকমের কখনো অনুভব করি না, কিন্তু ওই মেয়ের তোমার পাশে দেখা আমার অনেক খারাপ লাগছিল, কিন্তু তারপরে আমি বুঝতে পারছি যে এরকমের করা তোমার সাথে আমার উচিত হয়নি। আমি সরি, আমার মাফ করে দাও তুমি,
আচ্ছা ঠিক আছে, আমি আর কালকে থেকে ওরে বাসায় আনবো না। আসলে ওর সাথে এটা পরিকল্পনা করেই আনছি যে যাতে তোমায় বুঝতে পারো যে না তার স্বামীর জন্য, আর তুমি তো ভালোবাসাটা আমারে দাও না, আমি পাই না বিধায় আমি এটা করতে বাধ্য হয়েছি।
তুমি আমার মাফ করে দাও, আমি কখনো এরকমের করবো না জান, তুমি এরকমের আর করো না। হ্যাঁ
তুমি খাইছো রাত্রে? চলো তাহলে আমি খাওয়াই দিই, আসো।
আচ্ছা।